হ্যালো বরিশালবাসী, এই যে লঞ্চে করে যেটা দেখতে পারতেছেন আইতেছে, ওটা একটা কাচ্চি, ওটার নাম হইছে কাচ্চি ভাই। কাচ্চি ভাই এখন লঞ্চে উঠে বরিশাল যাইতে আছে। আজকে হইছে আগে উদ্বোধনের দিন, দুপুরবেলা হইতে শুরু হইবে। আমরাও যাইতে আছি এই কাচ্চি খাওয়ানোর লাগিয়া। আমি আর আমার ফ্রেন্ড, দুই ফ্রেন্ড কোমর বাইন্ধে নেমে গেছি আজকে জম্মের খাওয়ান খামো।
A midnight glow where the stars align. We lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the
Kacchi ভাই লোকেশন বলি, এটা হচ্ছে গির্জা মহল্লা। আমি আমার দুই বন্ধু এই কাচ্চি ভাইয়ের কাছে চলে আসছি। এখানে আমরা উপরে উঠি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সবাই এখানে মিলাদ পড়ানোর জন্য শুরুতেই অংশগ্রহণ করছে এবং মিলাদ শুরু হয়ে গেছে। আমরাও গাট্টি বস্তা বস্তা লইয়া এনে বইয়া পড়ছি মিলাদ পড়ানোর লেগা। মিলাদ শেষ হয়েছে, এখন আমরা আগে আপনি করে দেখামু এইখানকার ডেকোরেশন। মানে এইখানকার ডেকোরেশন এক কথা চোখ ধাঁধানো সুন্দর। মানে চারিদিক চোখ দুইটা লেডা লেডা করে বাইর করে দেখবেন, আপনি দেখলেই মাথা ঘুরিয়ে যাবে, এত সুন্দর ডেকোরেশন হইতে পারে। বরিশালে এই যাবৎকাল পর্যন্ত যতগুলাই আপনার রেস্টুরেন্ট আসছে সবগুলোর চেহারাই ভালো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল সিরাজ, কাচ্চি ভাইয়ের ওনার। আপনারা সকলেই জানেন যে কাচ্চি ভাই যাত্রা শুরু করে দুই হাজার উনিশ সালে, এবং কাচ্চি ভাই দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করার পর থেকে আমি বলতে পারি যে প্রথমত আমাদের প্রাইজিংটা ছিল খুব ইম্পর্টেন্ট, যে আমরা খুব কম প্রাইসে বাসমতি চাল এবং আমরা খাসির মাংস দুই পিস দিয়ে যে যে প্রাইসে আমরা ওই সময় সার্ভ করি, এটা ছিল খুব অ্যামেজিং, যেটা কাস্টমার খুব পছন্দ করতো। কজ ওই সময় এই প্রাইসে কোনো রকম বাসমতি কাচ্চি আমাদের দেশে পাওয়া যেত না।
আপনাদের আমি দেখামু এই রাজকীয় কাচ্চির বানানের রেসিপিটা। শুরুতেই আপনাদেরকে কিচেনে নিয়ে যাবো, এখানে যে আপনাদের দেখাবো যে কি ফিলে এরা এটা তৈরি করে। দেখতেই পারতেছেন যে শুরুতেই বিভিন্ন মশলা এবং ঘিয়ের সংমিশ্রণে এটা তৈরি করতে আছে। এর সাথে মিক্সড করতেছে খাসির মাংস, বড় বড় সাইজের খাসির মাংস, দুই পিস খাসির মাংস আপনারা দেবে, লগে দেবে আলু, আর তার সাথে তো আছে বাসমতি চাউলের একেবারে পাকিস্তানি অরিজিনাল বাসমতি চাউলের রাইস। তো যাই হোক, দেখতেই পারতেছেন যে কি যত্ন সহকারে এই রাজকীয় কাচ্চি তৈরি করতেছে। শুরুতেই বলে রাখি আপনাদের যে যারা এখন পর্যন্ত কাচ্চি ডাইন থেকে কাচ্চি খাইছেন অথবা বিভিন্ন জায়গা থেকে কাচ্চি খাইছেন, তারা অবশ্যই আসবেন কাচ্চি ভাইয়ের এই ট্র্যাডিশনাল কাচ্চি খাওয়ার জন্য, কারণ এইখানের কাচ্চির কাচ্চির যে টেস্ট এটা কিন্তু থতমায় এককালে পরত পড়িয়া থাকবে। আমি এটা অন্তত আপনাদেরকে বলতে পারি। মানুষের সমাগম এখানে এবং উপচে পড়া একটা ভিড়। আর এখানকার যে শেফরা আছে এবং যারা হচ্ছে ওয়েটাররা আছে তারাও খুব ব্যস্ত কাস্টমারদেরকে খাবার সার্ভ করার জন্য। আমরাও এক কোনায় আইয়া পড়ছি, এই কোনায় আমরা, আমি আর আমার ফ্রেন্ড আমরা দুইজনে, কারণ এত ভিড়ের মধ্যে ভাই কেমনে সিটই পাই না, অনেক কষ্টে পাইছি, তাও আবার আধা ঘন্টা পর আমাকে খাওয়ান সার্ভ করছে, মানে অনেকক্ষণ ধরে পেটে চরপড়িয়ে গেছে। তো যাই হোক, এই দেখতে পারতেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত কাচ্চি নিয়ে আসছে। আমরা আজকে যা যা অর্ডার করছি এখানে কাচ্চি, তারপর হচ্ছে তার লগে আবার স্পেশাল হচ্ছে রোস্ট হুম, সেটাও আমরা অর্ডার করছি। বোরহানি আছে, আরও আছে জালি কাবাব। যাই হোক, দেখতেই পারতেছেন যে এত খাবারের আয়োজন, মানে আজকে ডিপামো জম্মের মতো। আজকের দিনে যারা যারা আইবেন, এই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ এই দুই দিনই হচ্ছে এগো অফার, মাত্র তিরিশ পার্সেন্ট, তিনশো বিশ টাকার কাছে আপনারা পাইবেন দুইশো দশ টাকা। এরপর যারা আসবেন তারা কিন্তু এই কাছে তিনশো বিশটাই আপনাদেরকে খাইতে হবে, বুঝতে পারছেন? তার মানে হচ্ছে দুই দিন সময়, তাড়াতাড়ি আপনারা চলে আসেন এবং এই কাচ্চির স্বাদ আপনারা নিয়ে যান। আর রাইসটা পারফেক্ট, একেবারে যেই রকম থাকা উচিত নরম ওইভাবেই নরম আছে। মাংসটাও একেবারে ভাতের মতো মিলে গেছে। আলুটার কথা তো কি বলবো, মানে ওইটা ওইটার আসলে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, ওইটা একেবারে পারফেক্ট। মোট কথা আমার মনে হয়েছে যে এই কাচ্চি যদি বানাইতে হয় ঠিক এইভাবে কাচ্চির মতো বানাইতে হবে, একেবারে পারফেক্ট ভাবে। এটার স্বাদই একদম আলাদা। আর এটার যে ঘ্রাণ, মানে ঘ্রাণই মনে হয় যে পেট অর্ধেক ভরে গেছে, বিষয়টা এরকম। আর তার সাথে আমরা যে এই রোস্টটা নিচ্ছি, রোস্টটা অনেক সুন্দর করছে, জানি না এটা কোন মুরগার, কিন্তু টেস্ট লাগছে অনেক। আর লগে যে জালি কাবাবটাও নিছি, জালি কাবাবটা তো অস্থির। হ্যাঁ, আর তার সাথে যে বোরহানি, বোরহানিটা সব জায়গায় অ্যাভারেজ, কিন্তু আমার কাছে এখানে টেস্টটা একটু ভিন্ন ভিন্ন রকম মনে হয়েছে। আর যেটা আমি না বললেই না, সেটা হচ্ছে যে মাংসটার স্বাদ, মানে আমার মুখে এখন পর্যন্ত লাগিয়ে রয়েছে, অস্থির স্বাদ, যেরকম স্বাদ সেরকম দেখতে। আসলে যে বলছে যে রাজকীয় রাজকীয় একটা ভাব আছে, এটার মধ্যে ঢুকলেই মনে হয় যে এটার মধ্যে একটা রাজকীয় রাজকীয় ব্যাপার। আর খাওয়ানটার খাওয়ানোর পর মনে হয়েছে যে না, এটার লগে এটা মিলছে, রাজকীয় ইয়ার সাথে ওই ডেকোরেশনের সাথে খাবারের লগে একটা মিল পেয়েছি। খাওন শেষ, আমরাও হাত পাত পুষতে লইছি। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আগামীতে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই পেজ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে থাকবেন সবসময়। কারণ বরিশালে যদি নতুন নতুন কোনো রেস্টুরেন্ট আসে, নতুন নতুন রেস্টুরেন্টের সবার আগে ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই পেজটাকে ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন।